আল্লাহ যুগে যুগে আপনার সাহায্য দেখেছি আল্লাহ আপনি মুসা আলাইহিস সালাম সাহায্য করেছিলেন আল্লাহ আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে সাহায্য করেছেন আল্লাহ আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আল্লাহ আমরা আমাদের কেউ নাই আমরা রআইনা কায়ার রব্বানা আল্লাহ আপনাকে দেখি নাই আপনাকে দেখার কোনো সুযোগ নাই আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করবেন না আল্লাহ আপনি ওয়াদা দিয়েছেন ওয়ালা তাহসাবান আল্লাহ غافلا عما يعمل الظالمون আল্লাহ আপনি ওয়াদা সত্য আল্লাহ আপনি বলেছেন আপনি জালেমদের থেকে বেখবর নন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন এই জালেম এই জালেম আমাদের উপর আল্লাহ নির্যাতন চালিয়েছে দুই হাজার নয় সালে আল্লাহ তেরো সালে হেফাজতের অগণিত আলেমকে শহীদ করে দিয়েছে আল্লাহ দুই সালে এরা আমাদেরকে এরা আমাদের হত্যা যোগ্য চালিয়েছে দুই হাজার সালে সারা দেশে সতেরো ছাব্বিশ জনকে শহীদ করেছে দুই সালে এসে এরা আমাদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে আল্লাহ কখন মাতা আলাস আল্লাহ কখন আপনার সাহায্য আসবে আল্লাহ সাহায্য করেন আল্লাহ সাহায্য করেন আল্লাহ আপনি সাহায্য না করলে কে আমাদেরকে সাহায্য করবে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আপনি দেখিয়ে দেন আপনি যে ওয়াদা করেছেন সফল হবে না সেটা আমাদেরকে দেখান আল্লাহ আমাদের অন্তর গুরুকে প্রশমিত করেন আমাদের চোখকে শীতল করেন আমাদের অন্তরে প্রশান্তি দান করেন এই জাহালেমকে এমন নিকৃষ্ট শাস্তি দেন দুনিয়া কোর জন্য বানিয়ে ফেলেন পরকাল কোর জন্য বানিয়ে ফেলেন আল্লাহ আমাদেরকে শাস্তি দেখান আল্লাহ আমাদের কাপনার আরিনা আয়াতান আয়াতান ফি আল্লাহ আমাদের কাপনার নিদর্শন দেখান আল্লাহ আমরা সর্বশেষ নূহ আলাইহিস সালাম যে বদ্ধ করেছে সে বদ্ধ করছি রব্বি লা তাজার আলাল আউদি মিনাল কাফিরিন তাজার আল্লাহ পৃথিবীতে একটা জালেম কেউ অবশিষ্ট রাখবেন না একটা জালেম কেউ অবশিষ্ট রাখবেন না আল্লাহ একটা জালেম কেউ অবশিষ্ট রাখবেন না আল্লাহ খুবাইব রাদিয়াল্লাহু আনহু যে বলেছিল اللهم عددا. الله كم عددا معددا الله اكتك تكي قلونا كورا لكن الله اكتك تكي حتى ولا تغادي منكم أحدا الله اكتك راك بندا اللهم شتن شملهم وفرق جمعهم وارنا فيهم عجائب قدرتك اللهم انصر الاسلام والمسلمين في كل مكان خاصة في موطننا وخاصة في فلسطين وفي غزة الله أشكى لني بريتو الله ويقرام لني دي جا ديتو غاجة الله بغنة ديش دي الله الله أبنى شاد الله مدرك شاد جو الله اللهم الله عالي كلمتك وأسفل كلمة الذين كفروا وكلمة الذين كفروا هي السفلة اللهم تقبل منا إنك أنت السميع العليم آمين. آمين.